ফাইনালি এটা হচ্ছে মাঝখানে ব্লু কালার, দুই পাশে হচ্ছে ফিরোজা কালার। চুন্ডিটা কিন্তু হচ্ছে মাঝখানে করা থাকে। বডি কিন্তু হচ্ছে আপনার আশি বডির আছে, লং পাবেন আটচল্লিশ প্লাস। যারা হেলদি এবং স্বাস্থ্যবান তারাও পরতে পারবেন। প্যান্টের কাপড়টা সুন্দর, স্লিভের পার্টটা সুন্দর। আমাদের পেজে যদি কেউ নতুন হয়ে থাকেন অলওয়েজ আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং হচ্ছে প্লেন মসজিদ এর ঠিক মাঝখানে অবস্থিত গ্রিন স্মরণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার চারে। এখানে আসলে আপনি সবচেয়ে সুন্দর কিছু ড্রেস পেয়ে যাবেন একেবারে কম বাজেটের মধ্যে। এটা হচ্ছে বাটিকের ওড়নাটা থাকে, দেখেন তো কত সুন্দর হচ্ছে ড্রেস, কালারটা খুবই পারফেক্ট একটা কালার।
করে দিন।
ফাইনালি এটা কিন্তু হচ্ছে আপনার ম্যাজেন্ডা, তারপর হচ্ছে মাঝখানে হচ্ছে আপনার কফি কালার কম্বিনেশন। এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। তো অনেকে বলতেছেন যে ভাইয়া কয়েকদিন ধরে বাটিকগুলি কেন দেখাচ্ছেন না? বাটিক কিন্তু আমাদের কাছে হাজারো বাটিকের ড্রেস আছে, তবে হচ্ছে যে আমরা এখন একটু নিত্য নতুন ডিজাইন, বাটিকের ডিজাইনগুলি একটু দেখানোর সময় পাই না। আর এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার। অবশ্যই কিন্তু হচ্ছে আমাদের শোরুমে আসবেন, অনলাইনের মাধ্যমেও কিন্তু পাবেন, যে যেভাবে নিতে পারেন। ড্রেস আমাদের কাছে হাজারো ড্রেস আছে, স্লিভের পার্ট, প্যান্টের কাপড়, ডিজাইন, কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। ঘরে বসে আপনি উপভোগ করেন মাত্র আটশো টাকার মধ্যে চুন্ডি বাটিক। হ্যাঁ, চুন্ডি বাটিকের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকার মধ্যে, অনলি ফর আপনাদের জন্য। এই কালারটা সুন্দর। যারা ভিডিওটা দেখতেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম হাজারো সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসবো আপনাদের মাঝে। আমাদের পেজটা একটু ফলো দিয়ে রাখতে হবে, লাইক দিয়ে রাখবেন, সুন্দর কিছু ড্রেস পেয়ে যাবেন সবার আগে। শোরুম হচ্ছে এই শোরুম, বিলাল এন্টারপ্রাইজ থাকবে। এখানে কিন্তু হচ্ছে সব ধরনের কালেকশনই কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা শোরুমে আসছেন তারা কিন্তু হচ্ছে খুব ভালো জানেন যে আমাদের শোরুমে কি কি ধরনের কালেকশন আছে।